নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল রবিবার নয় মার্চ দু হাজার পঁচিশ চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির ঠিক এই সময় অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি অর্থপ্রাপ্তি মানেই যে অনেকে ভাবেন lottery, এমন না। যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকে, আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। সেটা আপনার অনলাইন ট্রেডিং, শেয়ার মার্কেট, ফাটকা, আপনার বিজনেস বা কোনো সম্পত্তি থেকেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে। তবে আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকা দরকার। সৌভাগ্য যোগ রয়েছে আগামীকাল। দেখুন, সৌভাগ্য যোগে সৌভাগ্য লাভ করতে চলেছে চারটি রাশি। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যদি বাধা আসছে, দেখা যাচ্ছে এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা আপনি পাওয়ার কবচ পরিধান করতে পারেন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার কোন সময় অর্থপ্রাপ্তি রয়েছে, কোন বছর অর্থপ্রাপ্তি রয়েছে। দেখুন, আমি বলবো আপনার বার্থ চার্ট বলে দিবে যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে। কারণ কৌশিক রায় যে কথাগুলো বলে, আবারও বলছি, টোটালটা আমি লজিক্যালি আপনাদেরকে বলি এবং আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করলে তবেই বলা যাবে যে আপনার এই প্রাপ্তির যোগ যে কোনো দিক থেকে প্রাপ্তি হতে পারে, এই প্রাপ্তির যোগ কখন রয়েছে। এবং যাদের অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা বার্থ চার্ট রিফরমেশন করুন, ভাগ্যভাবকে আপনারা স্ট্রং করুন, পাশাপাশি রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। তো কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে আমি আগে জানিয়ে দিই, তারপর আমি জানাবো নামের অক্ষর, অর্থাৎ ছটি নামের ব্যক্তির আমি কথা বলবো। আগে রাশির নাম বলি, কারণ অনেকেই রাশির কথা বারবার বলছেন কৌশিকদের রাশির কথাটা বলুন। যারা রাশি জানেন না তারা অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত।
আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল নটা আঠেরো মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার তিন। আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে আপনার এগারোটা তেইশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার এক। আপনার যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সেটা সকাল এগারোটা দুই মিনিট থেকে আপনার বারোটা দুপুর বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। এবার আসি আমি ছয়টি নামের ব্যক্তি এবং কোন কোন দিক থেকে আপনাদের প্রাপ্তি হতে পারে, হঠাৎ প্রাপ্তি হতে পারে। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, ইংরেজি এ, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার নামের অক্ষর ইংরেজি যদি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন, এবং যারা রাশি জানেন অবশ্যই রাশিটাকে অ্যাপ্লাই করবেন, এবং যারা পরামর্শ করতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং প্রত্যেককে আবারও বলি, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, শুধুমাত্র একটা রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। ব্যক্তিগত জন্মছক, ব্যক্তিগত হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করুন। এবং আমি যে কথাগুলো আপনাদেরকে প্রতিদিন একটু আপনাদের সময়টা নিই, আপনাদেরকে যে বোঝানোর চেষ্টা করি, সেটা আপনারা অবশ্যই আপনারা একটু মাইন্ডলি যদি ভিডিওটি শুনতে পারেন, অবশ্যই আপনারা বিশেষভাবে লাভবান হবেন। ভিডিওটি এ পর্যন্তই। আবার বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার, ধন্যবাদ।